অনেকদিন পরে শ্বশুরবাড়িতে গিয়ে ঘরের অবস্থা দেখে একদমই বসে থাকতে পারলাম না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। ঘরে এসে দেখি ঘরের অবস্থা একদমই খারাপ, আর এরকম নোংরা ঘরে থাকতে আমার একদমই ভালো লাগে না, তাই এই তো পরিষ্কার করতে শুরু করে দিলাম। আমাদের জমিতে যে পেঁয়াজগুলো লাগানো হয়েছিল, পেঁয়াজগুলো উঠে এসেছে বাসাতে, আর আমাদের বাসাতে পেঁয়াজ রাখার মতো জায়গা নাই, তাই পেঁয়াজগুলো সব আমার শ্বশুর বাড়িতে আনা হয়েছে, কারণ আমার শ্বশুরের বাংলা বাড়ি। আমার বিয়ের আগে আবরারের বাবা কয়েলের আগুন দিয়ে তুষকটা পুড়িয়ে ফেলছিল।
আপনারা আবার ভাইবেন না যে ইচ্ছা করে পুড়াইছে, ঘুমের মধ্যে পুড়ে গেছে, এমনভাবে পুড়ছে যে লাভ চিহ্ন হয়ে আছে পুরা জায়গাটা।
বিছানার কাঁথা চাদর সবকিছু ঝেড়ে পরিষ্কার করে এই তো আমার বিছানা করা শেষ। এবার দেখেন বিছানাটা কত সুন্দর লাগতেছে। আসলেই পরিষ্কার পরিচ্ছন্ন ইমানের অঙ্গ, আর পরিষ্কার না থাকলে একদমই ভালো লাগে না। পুরো ঘর এত নোংরা হয়েছিল, ঝাড়ু দিলে শুধু ময়লাই বের হবে। দেখেন কত পরিমাণ ধুলা পড়ে আছে কাচের ওপর। ঘর গোছানো পরিষ্কার না থাকলে একদমই থাকতে ভালো লাগে না। কার কার একটু কমেন্ট করে জানাবেন তো। এই তো এখন আমি ঝাড়ু নিয়ে এসেছি, এখন আমি পুরো ঘরটা ঝাড়ু দিয়ে নিব। এই তো ঘর ঝাড়ু দেওয়ার আগে ফ্যানগুলো অফ করে দিয়ে ঝাড়ু দিচ্ছি, তাছাড়া পুরো রুম আরো ময়লা ময়লা হয়ে যাবে। আর আজকে আমাদের সাথে আমার মাও এসেছে আমার শ্বশুর বাড়িতে, কারণ পেঁয়াজের কাজ করা লাগবে।
আমার
তাই শাশুড়ি আর আমার মা পেঁয়াজগুলো কেটে বেছে চাতালে উঠাবে। আর এইবার এতগুলো পেঁয়াজ লাগানো হয়েছে যে পেঁয়াজ রাখার জায়গাই নাই আমাদের বাসাতে, তো সবগুলো পেঁয়াজ নিয়ে এখানেই চলে আসা হয়েছে, আর আমরাও এখানেই এসেছি। আর এখন সব মানুষই প্রায় খুব ব্যস্ত, পেঁয়াজ রসুন সবগুলো ফসল যেহেতু এখন বাসাতে উঠে আসবে, সবাই একটু ব্যস্ত। আর এখন যেহেতু আমার মাও একটু কাজে ব্যস্ত, আবরারকে আমাকেই সামলাতে হবে। জানি না প্রতিদিন কিভাবে আপনাদের সাথে ব্লগ শেয়ার করব টাইম মতো। ভাবলাম যে একা একাই পুরো রুমটা তো এখন আমাকে পরিষ্কার করতে হবে, তো এই ভিডিও করে এই ব্লগটাও আপনাদের সাথে শেয়ার করে দিব, তাই এই তো শেয়ার করলাম। আজকে বাহিরে আমার মা আবরারকে রেখে আমি রুমের মধ্যে এই তো একা একা ভিডিও করতেছি, আর এই তো সব কাজগুলো এক এক করে সেরে ফেলতেছি। আবরারের যা জামা কাপড় আনছি সবগুলো এক এক করে আমি গুছিয়ে আলমারিতে রাখবো। ঝুড়ি, ব্যাগ, টেবিল সবই তো এক এক করে আমি পরিষ্কার করে নিচ্ছিলাম। তারপরে পায়ের নিচের পাপোশটাও এই তো ঝেড়ে আবার বিছিয়ে নিলাম। সবগুলো এক এক করে কাজ করতেছিলাম একা একাই।
অনেকদিন
পর এসেও রুমের এই অবস্থা দেখে বসে থাকতে পারলাম না, তাই এক এক করে সব কাজ একা একাই সারতেছিলাম। এই তো সবকিছু পরিষ্কার করা হয়ে গেছে, টিভিটাও মুছে এই তো টিভিটা দিয়ে দিলাম। পুরো রুমটা আমার পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমি আবরারের জামা কাপড়গুলো টিভি দেখবো আর গোছাবো এক এক করে।
আর এইদিকে আবরার আমাকে না দেখতে পেয়ে কান্না করতেছিল, তাই এই তো তাকে রুমের মধ্যে এনে খাটের উপর বসাই রাখছি, আর আমি বাদ বাকি কাজগুলো সেরে নিব। বাবা এটা লক্ষ্মী ছেলের মতো বিছানার ওপর কি সুন্দর করে বসে আছে দেখেন। তারপরে এই তো ড্রেসিং টেবিল আমি এক এক করে আমার জিনিসপত্র দিয়ে গুছিয়ে নিলাম।
ওখানে মনে হয় রুমের মধ্যে থেকে একটু শান্তি শান্তি ভাব লাগতেছিল।
হয় ঘর ঝাড়ু দেওয়ার সময় মুখে অনেক ময়লা পড়েছে, তাই মুখও চুলকাচ্ছে আর অ্যালার্জি বের হচ্ছে।
আর এইদিকে মুখের ফেস ওয়াশটাও রেখে এসেছি বাসাতে, তো আর কি করার, আবরারের এই তো বডি ওয়াশ দিয়ে আমি মুখটা সুন্দর করে ধুয়ে নিয়েছি।
জানি না আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো, যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন।